দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান নায়ক ছিলেন হিটলার। উনিশশো আটত্রিশ সালে যখন হিটলার জার্মানি শাসন করেছিলেন, তখন জার্মানি বিজ্ঞানীরা সায়েন্সের দিক দিয়ে সকল দেশকে পেছনে ফেলে এগিয়ে যায়। এ সময় জার্মানির একজন বিজ্ঞানী ওটো হান এটা আবিষ্কার করেন যে নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ার মাধ্যমে ইউরেনিয়ামের মতো পদার্থগুলো ভেঙে গিয়ে একটা চেইন রিঅ্যাকশন করে, যার ফলে একটি বড় ধরনের এনার্জি তৈরি হয়। আর এই প্রক্রিয়াকে কাজে লাগিয়ে একটি বড়সড় বোমা তৈরি করা সম্ভব। হিটলার যখন বিজ্ঞানীদের কাছ থেকে জানতে পেরেছে এরকম একটা বোমা তৈরি করা সম্ভব, তখনই বিজ্ঞানীদেরকে এই বোমা বানানোর কাজে লাগিয়ে দেন। এই কথা হিটলার এবং তার বিশ্বস্ত কিছু ব্যক্তি ছাড়া আর কেউ জানতো না। কিন্তু জার্মানের এই গোপন অনুসন্ধানের ব্যাপারে একজন বিজ্ঞানী টের পেয়ে যায়। তিনি হলেন আলবার্ট আইনস্টাইন। সে সময় উনিশশো উনচল্লিশ সালের দিকে আলবার্ট আইনস্টাইন আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিনের কাছে একটি চিঠি লিখেন, জানান যে হিটলার এবং তার বিজ্ঞানীরা পারমাণবিক বোমা বানাতে চেষ্টা করেছে। এই বোমা যদি হিটলারের হাতে চলে যায়, তাকে যুদ্ধ হারানো অসম্ভব হয়ে যাবে। আর এই চিঠি পাওয়ার পরেই তারা উঠে পড়ে লেগেছে যে জার্মানির আগে তারা যে কোনো মূল্যে পারমাণবিক বোমা বানাতে চায়, তা না হলে জার্মানি পুরো ইউরোপ দখল করে নেবে। উনিশশো বিয়াল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আমেরিকা, কানাডা ও ইংল্যান্ডের বিজ্ঞানীরা একসাথে গবেষণা শুরু করে। আমেরিকার সবচেয়ে বড় ল্যাবরেটরিতে সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্র গবেষণার কাজ চলে। তারা এতটা উত্তেজিত হয়ে গিয়েছিল যে তারা তাদের জিডিপির এক শতাংশ ব্যয় করার সিদ্ধান্ত গ্রহণ করে। সিএআইকে দেয়া তাদের গুপ্তচর সংস্থা আদেশ দেয়, যদি জার্মানির বিজ্ঞানী হাইজেনবার্গ পারমাণবিক বোমা বানানোর কাছাকাছি পৌঁছে যায়, তাহলে যেন তাকে হত্যা করা হয়। কিন্তু সমস্যা হলো, জার্মানির বিজ্ঞানীরা নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়া তো আবিষ্কার করেছিল, কিন্তু তা কিভাবে বোমা বানাবে সেই ধারণা তাদের মাথায় কাজ করেনি। এ সময় আমেরিকার বিজ্ঞানী ওপেনহাইমার এবং তার টিম পারমাণবিক বোমা বানাতে সফল হয়ে যায়। এ সময় প্রায় এক লক্ষ তিরিশ হাজার মানুষ আমেরিকার এই প্রজেক্টে কাজ করেছিল। পরিশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালে পৃথিবীর প্রথম দেশ হিসেবে পারমাণবিক বোমার মালিক হয় আমেরিকা। আর উনিশশো পঁয়তাল্লিশ সালে ষোলোই জুন এই বোমা পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটায়। ওই দিন সকালবেলা নিউ মেক্সিকোর মরুভূমিতে সফলভাবে পরীক্ষা করা হয়। আমেরিকা যে বোমা তৈরি করে ফেলেছে সে কথা জার্মানিরা জানত না। এর মধ্যে উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসে জার্মানি আত্মসমর্পণ করে, কিন্তু জাপান তাদের যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। তাই যুদ্ধ বন্ধ করার জন্য জাপানের এগেনিস্টে কি পদক্ষেপ নেওয়া হবে এটা ডিসাইড করার জন্য মিত্র তিনটি দেশ, আমেরিকার প্রেসিডেন্ট ট্রুম্যান, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এবং সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী জোসেফ স্টালিন একটি মিটিং করে। এ সময় আমেরিকার প্রেসিডেন্ট স্টালিনকে বলেন, আমরা এমন একটি বোমা তৈরি করেছি যা কয়েক সেকেন্ডের মধ্যে জাপানকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু সে সময় স্টালিন এমন ভাব করেন যে পারমাণবিক বোমা সম্পর্কে তা কিছুই জানেন না। কিন্তু কেউ না জানার মতো সোভিয়েত ইউনিয়ন অনেক আগে থেকেই তার পরিকল্পনা শুরু করে। এমনকি আমেরিকা যে ম্যানহাটন প্রজেক্ট করেছিল সেখানে সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা ছিল।
যারা এই ম্যানহাটনের সকল নথি সাপ্লাই করত সোভিয়েত ইউনিয়নের কাছে। ছয়ই আগস্ট এবং নয়ই আগস্ট জাপানের হিরোশিমা এবং নাগাসাকির ফ্যাটম্যান এবং লিটল বয় নামে দুইটি পারমাণবিক বোমা ফেলে আমেরিকা, যা জাপানকে মাটির সাথে মিশিয়ে দেয়, আত্মসমর্পণ করতে বাধ্য করে। পরিশেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায়। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল ঠিকই, যেদিন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল সেই দিনই আরও একটি নতুনভাবে যুদ্ধ শুরু হয়। আর এই যুদ্ধ হলো গোপন যুদ্ধ। এই যুদ্ধের গোপনে শুরু হয় নিউক্লিয়াস বোমা বানানোর প্রতিযোগিতা, যেখানে প্রত্যেকটা দেশ চেয়েছিল পরমাণু বোমার মালিক হয়ে গোটা বিশ্বকে কন্ট্রোল করতে।